নমস্কার, ওরাও কথা বলে উনত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে অ্যানিমেলটিকে নিয়ে আলোচনা করব, আপনারা যে অ্যানিমেলটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ক্যানিডি পরিবারভুক্ত একটি ম্যামেলস বা স্তন্যপায়ী প্রাণী। এটি হলো গোল্ডেন জ্যাকেল বা পাতি শিয়াল, গ্রামাঞ্চলে পাতি শিয়ালও বলে। এটি একটি খুব সাধারণ প্রাণী। সমস্ত প্রায় সমস্ত গ্রামাঞ্চলের মানুষই এই অ্যানিমেলটির সঙ্গে পরিচিত। এরা বাদামি রঙের লোমের দ্বারা লোম দ্বারা ঢাকা থাকে এবং পেছনের অংশে কালো লোমও থাকে। এরা মোটামুটি আপনার এপ্রিল মাস থেকে মোটামুটি মার্চ, শীতের পর মার্চ থেকে এরা প্রজনন করতে শুরু করে। কোনো কোনো ক্ষেত্রে দুটো, তিনটে, চারটে বাচ্চাও দেখা গেছে, চারটে বাচ্চা দেয় এবং মানুষ করে। এরা সাধারণত নিশাচর হয়ে থাকে। রাতের বেলাতে এদের অ্যাক্টিভিটি বেশি, তবে দিনের বেলাতেও দেখা যায়। যেরকম দেখুন এইখানে যে ভিডিওটা দেখা যাচ্ছে, সবসময় এটা দিনের বেলারই ভিডিও। তো দিনের বেলাতেও এদের কিন্তু বেরোতে দেখা গেছে যদি পেটে খিদে থাকে। তবে সচরাচর এটি দেখা যায় না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই রাত্রেবেলা এরা বেশি অ্যাক্টিভ থাকে, দিনের বেলাতে কম। দিনের বেলাতে মাটির ভেতরে গর্ত খুঁড়ে বা ঝোপের ভেতরে শুয়ে এরা দিন দিনটা কাটায় এবং বিকেলের পর থেকে এরা বেরোতে শুরু করে। এরা সাধারণত পোকামাকড়, মাছ, পোকামাকড়, মাংস বা মরা অ্যানিমেল এই সমস্ত কিছু খেয়ে থাকে। এটা ছাড়াও এখন আখের রস এইসবগুলোও কিন্তু খুব ভালো করে খায়। তবে আস্তে আস্তে যখন ওদের খাবারটা কমে যাচ্ছে, মানে এরা সর্বভুক একটা অ্যানিমেল, তো মাংস থেকে আরম্ভ করে সবজি সবই খায়, কিন্তু মাংস খাওয়ার ইয়েটাই সবথেকে বেশি, মাংসাশী প্রাণী বলে। কিন্তু সেই জায়গা তাদের এই ফুডের ফুড চেনের মধ্যে পরিবর্তন হচ্ছে কীরকম, মাংস বা অ্যানিমেল কমে যাওয়ার জন্য, তাদের যে খাবারটা কমে যাওয়ার জন্য তারা কিন্তু আস্তে আস্তে চাষের ওপরে ক্ষতি করছে। চাষের ওপরে মানে ধরুন আলু চাষ করেছে, তাদের আলু খেয়ে শেষ করে দিচ্ছে। আখ খায়, আখ খেতে আপনারা প্রায় প্রত্যেকেই শুনেছি, কিন্তু এখন আখ ছাড়াও কিন্তু আলুর জমিতে প্রচণ্ড ধ্বংস করছে এবং এই কারণেই এদের মৃত্যুহারটাও আস্তে আস্তে বেড়েছে, সংখ্যায় কমছে। সংখ্যায় কমছে মানে এরা কিন্তু এই আলুতে, আলুর জমি নষ্ট করার জন্য আলুর জমিতে বিষ দিচ্ছে, যাতে সেই বিষ খেয়ে কিন্তু শিয়ালে মারা যাচ্ছে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করব, এদের তো একটা বাস্তুতন্ত্রে যথেষ্ট ভূমিকা আছে, তো এইরকমভাবে না মেরে তাদেরকে বাঁচতে দিন। এবং এটাও দেখা গেছে অনেকটা সময় যে খাদ্যের অভাবে হাঁস মুরগি ধরতেও কিন্তু মানুষের ঘরের কাছে চলে আসে বা লোকালয়ে আসে, তখনই কিন্তু তারা পিটিয়ে মারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখা যায় বর্ষাকালে। বর্ষাকালে এই সমস্যাটা বেশি হয়, কারণ তাদের খাবার জায়গাটা কমে যায় এবং এদের যে বাচ্চা হওয়া, বাচ্চা সেই সময় বড় হতে থাকে, এক দেড় মাস বা বাচ্চা হয়ে গেছে, তাদের খাবারের জন্য শিয়াল, মা শিয়াল বা বড় শিয়াল, তারা কিন্তু জঙ্গল ছেড়ে গ্রামের বাড়ি, গ্রামে বা লোকালয়ে চলে আসে, বিপদটা তখনই হয়। এরা সাধারণত একা একা মানে দলেই ঘোরে, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা গেছে একাও ঘুরতে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করব, অ্যানিমেলটিকে না মেরে বাঁচতে দিন, বাঁচার অধিকার আছে। কারণ এটা একটা wild animal, schedule one animal. যদি দেখা যায় কোনো মানুষ শিয়াল মেরেছেন, তাহলে কিন্তু সে আইনি জটিলতায় জড়িয়ে পড়বেন। প্রত্যেককে অনুরোধ করব, আপনারা এই অ্যানিমেলগুলোকে, যা আমাদের ওয়াইল্ড দেশি বা নেটিভ অ্যানিমেল, প্রত্যেকটা অ্যানিমেলের কিন্তু আমাদের পরিবেশের উপর যথেষ্ট ভূমিকা আছে, এবং আপনাদের বারবার অনুরোধ করছি এই অ্যানিমেলগুলোকে বাঁচতে দিন। নমস্কার।